শাকিবের স্টোরিতে আব্রাম খান জয়। ঢালিউড সুপারস্টার শাকিব খান বর্তমানে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। সেখানে ছোট ছেলে শেহজাদ খান বীর ও সাবেক স্ত্রী চিত্রনায়িকা শবনম বুবলিও রয়েছেন। ভাইরাল হওয়া তাদের একসঙ্গে ঘুরে বেড়ানো বেশ কয়েকটি ছবি নিয়ে তোলপাড় এখন নেটপাড়া। চলছে নানা রকম আলোচনা সমালোচনা। অনেকেই মন্তব্য করছেন অপু বিশ্বাসকে দূরে সরিয়েই কি কাছাকাছি হলেন শাকিব বুবলি? আবার বলছেন অতীতের মান অভিমান ভুলে হয়তো নতুন করে পথ চলা শুরু করছেন তারা। এমন অবস্থায় অপু বিশ্বাসের মন্তব্য ও প্রতিক্রিয়ার অপেক্ষায় ছিল নেটিজেন ভক্তরা। এমন অবস্থায় অপু বিশ্বাসের মন্তব্য ও প্রতিক্রিয়ার অপেক্ষায়ও ছিল নেটিজেন ভক্তরা। যদিও এসব নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি শাকিবের এই প্রাক্তন স্ত্রীকে। তবে শাকিবের কাছে অপু কিংবা বুবলির অবস্থান কেমন তা কারুই অজানা নয়। তবে সব জল্পনাকে আপাতত থামিয়ে দিতে শনিবার নয় আগস্ট দুপুরে নিজের ফেসবুক পেজের স্টোরিতে একটি ছবি শেয়ার করে নেন শাকিব খান। সেখানে দেখা যাচ্ছে বড় ছেলে আব্রাম খান জয়কে ক্যাপশনে শাকিব খান লিখেছেন, মিস you papa. Shakib ঘনিষ্ঠ ও ভক্তরা মনে করেন দুই সন্তানের জন্য সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করেন শাকিব। নায়ক যাই করেন সবটাই সন্তানদের মুখের দিকে তাকিয়ে। বাবা হিসাবে সন্তানদের প্রতি অসম্ভব স্নেহশীল তিনি। কোনোভাবেই যাতে ভাঙ্গা দাম্পত্যের প্রভাব সন্তানদের উপর না পড়ে তা নিশ্চিত করতেই প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গেই সৌজন্য সম্পর্ক বজায় রাখেন তিনি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।